সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে বাংলাদেশ সেনাবাহিনী খাগড়াছড়ি রিজিয়ন ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে শুরু হয়েছে এক টাকায় বাজার। আজ বুধবার সকালে খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ মাঠে বাজারের উদ্বোধন করেছেন খাগড়াছড়ি রিজিয়নের region commander brigadier general Sharif Mohammad Aman Hasan, S P P, N D C, P S C. সরেজমিনে দেখা যায়, এই বাজারে প্রতিটি পণ্য বিক্রি হচ্ছে মাত্র এক টাকায়। চাল, ডাল, আটা, তেল, ডিম, মাছ, মুরগি, কাপড়, শিক্ষা উপকরণ সহ উনিশ ধরনের পণ্যের মধ্যে থেকে বাছাই করে অনধিক সাতটি পণ্য বাছাই করে নিতে পারছেন, যার বাজার মূল্য আনুমানিক আটশো টাকা। দুই ডজন ডিম যেমন এক টাকায় পাওয়া যাচ্ছে, ঠিক তেমনি একটি মুরগি পাওয়া যাচ্ছে মাত্র এক টাকায়। খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি ও মহালছড়ির বিভিন্ন প্রত্যন্ত এলাকার মোট পাঁচশো পরিবার এই সুবিধা পাচ্ছেন। প্রধান অতিথির বক্তৃতায় ব্রিগেডিয়ার আমান হাসান বলেছেন, সাম্প্রতিক ভয়াবহ বন্যায় খাগড়াছড়ি জেলার জনজীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা শুরু থেকে বাংলাদেশ সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত মানুষের পাশে ছিল, ভবিষ্যতে থাকবে। বিদ্যানন্দ ফাউন্ডেশনের বোর্ড ডিরেক্টর মোহাম্মদ জামাল উদ্দিন বলেন, দেশের যে কোন দুর্যোগে প্রতিবেশীর পরিচয়ে দুর্গত মানুষের পাশে থাকার চেষ্টা করে আসছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। বর্তমানে বন্যা দুর্গত আটটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সেবা দিয়ে যাচ্ছে বিদ্যানন্দের স্বেচ্ছাসেবকরা।
তো আমরা প্রতিটি মূল্য হিসাবে এক টাকা রাখছি। এক টাকার বিনিময়ে আমরা উনিশটি আইটেম আছে, উনিশটি আইটেমের মধ্যে তারা অপশন হিসেবে সাত থেকে নয়টি আইটেম চুজ করে নিতে পারবে। সেই ক্ষেত্রে চাল বা আটার মধ্যে একটি আইটেম নিতে পারবে, দুই ধরনের ডাল, এনকর ডাল, মসুর ডালের মধ্যে নিতে পারবে, বিস্কিট বা টোস্টের মধ্যে নিতে পারবে। এটা হচ্ছে আপনারা জানেন যে খাগড়াছড়িতে গত কিছুদিন ধরে বন্যা কবলিত মানুষ যথেষ্ট অসহায় পর্যায়ে আছে। আমরা তাদের জন্য এই সুবিধাটা করছি।
উপকারভোগীরা বলেন,
আপনারা কি কি পাইছেন?
বিদ্যানন্দ ফাউন্ডেশন থেকে আমি এক টাকা দিয়ে অনেক জিনিস কিনেছি, ডিম, চাউল দুই কেজি, ডিম দুই ডজন, আর গেঞ্জি একটা, কাঁথা একটা, আর ইয়া নুডলস। খুব ভালো লাগতেছে, আগে কখনো দেখি না এই ধরনের।
থেকে কি কি পাইছেন?
যে আমি একটা প্রতিষ্ঠানে এক টাকার বিনিময়ে বাজার করতে যেয়ে আমি মুরগি পাইলাম, হ্যাঁ, চাউল পাইলাম, তারপরে আমি ডাল পাইলাম, হ্যাঁ, তারপরে আমি কাপড় পাইলাম, তারপরে আমি লবণ পাইলাম, হুম, তারপরে তারপরে আমি আমাকে একটু সম্মান করলো, প্রাণ দিয়ে একটু ঠান্ডা করলো, পান খাওয়াইলো। ঠিক আছে, thank you.
খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি ও মহালছড়ির বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ঘরে ঘরে গিয়ে বিদ্যানন্দের স্বেচ্ছাসেবকরা উপকারভোগীদের মাঝে টোকেন বিতরণ করে। বাছাইয়ের ক্ষেত্রে নারী, দিনমজুর, কৃষক ও বিধবাদের অগ্রাধিকার দেয়া হয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জোনের zone commander lieutenant colonel Abul Hasnat Jewel সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ও স্বেচ্ছাসেবকবৃন্দ।